বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নির্বাচন কোন আইনের আওতায় পড়ে, বাংলাদেশে ভোট ও নির্বাচন নিয়ে আইন কি বলে। সংবিধানের নির্বাচন। বাংলাদেশ সংবিধানের নির্বাচন সম্পর্কিত ভিত্তি আইনি কাঠামো আছে। সংবিধানের আর্টিকেল 118 বলে একটি নির্বাচন কমিশন থাকবে, যার মাধ্যমে দেশের সকল জাতীয় ও স্থানীয় নির্বাচন পরিচালনা হবে। নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে এবং এর প্রধানকে রাষ্ট্রপতি নিয়োগ দেবে সংবিধানের বিধি অনুযায়ী। নির্বাচন সম্পর্কিত আইনের কাঠামো। নির্বাচনের বাস্তবে কার্যকর নিয়মগুলো সংবিধান ছাড়াও বিভিন্ন আইনে ও আদেশ এর মাধ্যমে তৈরি হয়, যেমন Electoral Rolls Ordinance 1982, এটি ভোটারের তালিকা তৈরির বিধিকে আইনভাবে সংহিত করে, যাতে ভোটারদের তালিকার প্রস্তুত, সংশোধন ও প্রকাশ করা হয়। নির্বাচন সংক্রান্ত আরও নিয়ম নীতি আছে, যেগুলো Representation of the People's Order RPO বা নির্বাচন পরিচালনার বিধিমালা এর মাধ্যমে নির্ধারিত হয়। এই বিধিমালা নির্বাচন কমিশন ও আইন হিসেবে সাধারণত ব্যবহৃত হয় এবং নিয়মতি সংশোধন হতে পারে। সবচেয়ে মূল আইনি ভিত্তি হল সংবিধান প্লাস সংশ্লিষ্ট আইনের আদেশ বিধিমালা, যা নির্বাচন কমিশন ও ভোট প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। নির্বাচন কমিশনের ও ক্ষমতা। নির্বাচন কমিশন স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করবে। এতে কমিশনারদের সেবা শর্ত, মেয়াদ ও নিয়োগ সংবিধানের ভিত্তিতে নির্ধারিত হয়। কমিশন নির্বাচন তফসিল দেয়, প্রার্থী তালিকা হতে শুরু করে ভোটের দিন পর্যন্ত সব দায়িত্ব পালন করে। নির্বাচনে আইনের উদ্দেশ্য।
আইনের উদ্দেশ্য হল স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, ভোটারদের অধিকার রক্ষা করা, প্রতিটি ভোটারের ভোট গণনাতে সম অধিকার দেয়, জনসম্মতের ভিত্তিতে সরকারের গঠন করা। বাস্তবে নির্বাচনের সময় নির্বাচনের আচরণ বিধিমালা ও অন্যান্য নিয়ম নীতি কমিশন ও সংশ্লিষ্ট আইন অনুযায়ী অনুসরণ করা হয়। সুতরাং বাংলাদেশ নির্বাচন কেবল গণতান্ত্রিক অনুশীলনই নয়, এটি শক্তি আইনি কাঠামো ভিতরেই পরিচালিত হয়, যেখানে সংবিধান ও অন্যান্য আইন নির্বাচন প্রক্রিয়া নির্ধারণ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে করে দেবেন। আর মন্তব্য বলে যাবেন, আপনি কি ভোট দিবার জন্য প্রস্তুত আছেন? সামনেই আমাদের নির্বাচন, আশা করি সবাই নির্বাচনে খুব সুন্দরভাবে আইন শৃঙ্খলা মেনে নিজের ভোট নিজেই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।